wissenews, খবরের সত্যাসত্য চব্বিশ ঘন্টা।
সামনে লোকসভা, আর তার মধ্যে বের হচ্ছে একের পর এক দুর্নীতি। এবার চন্দ্রনাথ সিনহার বাড়ি থেকে উদ্ধার হলো একচল্লিশ লক্ষ টাকা। গতকালই শহর কলকাতার একাধিক এলাকার পাশাপাশি বীরভূমের বোলপুরে মন্ত্রী চন্দ্রনাথ সিনহার বাড়িতেও হানা দেয় ইডির আধিকারিকরা। একটানা চোদ্দ ঘন্টা তল্লাশি চলার পাশাপাশি মন্ত্রীকে জিজ্ঞাসাবাদ করে। সূত্র মারফত জানা যায়, নিয়োগ দুর্নীতিকে কেন্দ্র করে মন্ত্রীর বাড়িতে তল্লাশি শুরু হয়। উদ্ধার হয় একচল্লিশ লক্ষ টাকা। একটানা চোদ্দ ঘন্টা তল্লাশির পরে উদ্ধার হয়েছে একচল্লিশ লক্ষ টাকা। এছাড়াও তল্লাশিতে উদ্ধার হয়েছে বিশেষ গুরুত্বপূর্ণ নথি। তবে মন্ত্রী জানিয়েছেন তিনি ইডিকে সহযোগিতা করবেন। তবে এই ঘটনাকে কেন্দ্র করে তৃণমূল মুখপাত্র শান্তনু সেন সংবাদ মাধ্যমে গোটা বিষয়টিকে রাজনৈতিক ষড়যন্ত্র বলে মন্তব্য করেছেন।